এই পাশে আছে কিনা এটা কিন্তু দেখা যাবে না। সিএনজি অটো মেশিনে করা এবং এটা যশোর মেহগনি।
হুম
যে লাঠি দিয়ে যদি আমরা এরকমের পিটাই কখনোই ভাঙবে না।
হুম
সিনারি এ পাশে পাশেও সেম দিতে পারি। যেমন এই দরজাটা আপনার এ পাশেও যা থাকবে আপনার ওই পাশেও সেম ডিজাইন আছে।
হুম।
3 ফুট চওড়া এবং এটা পুরো 7 ফুট নাই, 7 ফুটের কম, 6.5 ফিট, 5টা কবজা এবং এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এখানে লেখা আছে চায়না হাই টেম্পার, এটা কিন্তু অরিজিনাল নাসির glass.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোর অ্যান্ড কোম্পানিতে। এখানে অসংখ্য গ্লাস ডোর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি অনেকগুলো সিলভার কালারের ডোর দেখতে পাচ্ছি ভাই।
জি,
এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা গোল্ডেন কালার।
এ পাশেও আছে গোল্ডেন কালার। আসলে আমাদের আজকের অর্ডারগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে ছোট ছোট আকারে।
হ্যাঁ, হুম হুম,
যেমন এটা যাবে যশোরে, হ্যাঁ, আবার এ দুইটা যাবে ফেনী,
এগুলো যাবে ফেনীতে।
ফেনী, হ্যাঁ ফেনী। এ পাশে এগুলো যাবে শিবচর, হ্যাঁ মাদারীপুর।
হ্যাঁ, শিবচর, মাদারীপুর শিবচর যাচ্ছে।
জি জি, তো এরকমের।
তো এইগুলো দরজাগুলো সম্পর্কে প্রপারলি জানার আগে আপনার লিড ডোরের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলুন।
জি, যে আমাদের লিড ডোর এটা হচ্ছে মাহাদিনগর, কামরাঙ্গীরচর, ঢাকা, 18 নম্বর রোড, মাহাদিনগর, কামরাঙ্গীরচর, ঢাকা।
ঢাকা, এখানে অনায়াসে আসতে পারবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছি কাঠের ডোরগুলো রয়েছে।
কাঠের ডোর। জি জি জি, মেহগনি।
বা এগুলো তো মেহগনি নাকি? মেহগনি, তো যশোরের মেহগনি।
জি, যশোর মেহগনি।
এই এখন থেকে আপনারা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা এই লিড ডোর থেকে কাঠের ডোরগুলো নিতে পারবেন।
জি
তো আমরা কাঠের ডোরে পরে আসি, আগে এই ডোরগুলো সম্পর্কে জানি।
জি
যে এইখানটায় একটা আছে গোল্ডেন কালার, এটার একটু সাইজ বোধহয় একটু ছোট সাইজ।
জি, ছোট। এটা হচ্ছে এক প্রকার তার সিঁড়ির ঘরের,
হুম
সিঁড়ির ঘরের জন্য একটু ছোট এই সাইজটা। এটা 3 ফুট আছে চওড়া, 3 ফুট চওড়া এবং এটা পুরো 7 ফুট নাই, 7 ফুটের কম, 6.5 ফিট।
হুম, হ্যাঁ, 6.5 ফিট।
জি, এটা চলে যাবে তার আপনার, এটা এক পিসই দরকার তার, এজন্য এটা চলে যাবে।
হুম,
এটাও একটু আনসাইজ কাস্টমাইজ।
হ্যাঁ,
এটা অবশ্য 27 ইঞ্চি।
27 ইঞ্চি।
জি, পুরো 30 ইঞ্চি এটা নাই।
হ্যাঁ,
এ ভাইয়ের আরও একটা অর্ডার ছিল, এটা চলে গেছে, আজকের এটা চলে যাচ্ছে।
বাহ।
যেহেতু আনসাইজ করলে এগুলো কিন্তু টেম্পার একটু সময় লাগে, সেক্ষেত্রে আমরা এগুলো একটু সময় লাগে আনসাইজ করলে।
হুম হুম হুম
তারপরে এই সব দরজাগুলো আপনার সিলভারের ভিতরে অনেক সুন্দর। এই ভাই হচ্ছে একজন মেরিন ইঞ্জিনিয়ার।
হুম হুম
উনি এসে এখানে এসে কারখানা দেখে আমাদেরকে এই দরজা দুটো অর্ডার করে গেছে তার বাসার জন্য।
হুম
এবং এটা একটু ডিফারেন্স ডিজাইনও বটে।
হুম,
দেন এটা পিছনে হচ্ছে এক রকমের, আবার এই যে দেখো তো একটু দেখাও তো মামা, হ্যাঁ, এটা একটু সামনে হচ্ছে এক রকমের, এই যে ময়ূরের সিনারি, জি ময়ূরের সিনারি সেম।
বাহ, পিছনে ময়ূর ডিজাইন, ময়ূর সিনা।
এই দরজাগুলোও একটু ডিফারেন্স আছে
হুম
আপনার। এটার মূল হচ্ছে কারিশমাটা হচ্ছে দুই পাশে আমরা যখন ডাবল সিনারি দিই তখন কি হয় যে অপর সাইডে লাইট টাইট থাকলে, যেমন আমি যদি এই যে এই পাশে আসি কিনা এটা কিন্তু দেখা যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, না দেখা যাবে না।
তো বাথরুমের ভিতরে আলো একটা এক ডিজাইন থাকলে
হ্যাঁ,
আলোতে কিন্তু ভিতরে কোনো লোক থাকলে সাদৃশ্য আকারে কিছু বোঝা যায়, বা ডাবল সিনারি থাকলে জিনিসটা দেখতেও সুন্দর হয়, আপনি সিনারিও ডাবল পাচ্ছেন আপনার মনের মতো।
হুম হুম
তাকে যতগুলো সিনারি দিচ্ছে সে চারটা চয়েস করে আমাদেরকে দিছে।
হুম
এটা এভাবেও দিই। আবার আমরা যদি বলি যে না আমরা সিনারি এ পাশে পাশেও সেম দিতে পারি, যেমন এই দরজাটা আপনার এ পাশেও যা থাকবে আপনার ওই পাশেও
হুম দুই পাশে সেম ডিজাইন, সেম ডিজাইন আছে।
সেম ডিজাইন আছে। জি, এবং আমরা কিন্তু দেখেন এই যে কবজাগুলো পাঁচটা কবজা দিই। হ্যাঁ জি, পাঁচটা কবজা, এবং এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে, আপনি তো দেখেন।
পাঁচটা কবজা। হুম
হ্যাঁ, সুন্দরভাবে ফুটছে। এই যে পলক, হ্যাঁ এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে ডিজাইনগুলো।
হুম
তা
এই যে অ্যালুমিনিয়াম গুলো কি, এগুলো কি আমাদের দেশি অ্যালুমিনিয়াম নাকি?
জি জি, এখন বাংলাদেশে সবই হয়, শুধুমাত্র এই যে সিটকেনি লক এবং কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো আসে চায়না থেকে, আর সবই বাংলাদেশি।
হুম হুম
যারা বলে যে এটা বিদেশি বিদেশি, এটা কিন্তু মিথ্যা। এই যেমন আমার এখানে লেখা আছে চায়না হাই টেম্পার, এই যে লেখা আছে প্রত্যেকটাই কিন্তু দেখেন চায়না হাই টেম্পার, এখানে লেখা আছে চায়না হাই টেম্পার, এটা কিন্তু অরিজিনাল নাসির glass, ওই টেম্পার, জি
হ্যাঁ হ্যাঁ, নাসির গ্লাসের উপরে টেম্পারটা করা, টেম্পার সিল করা।
টেম্পার সিল করা বাংলাদেশি। এখন এটা বিদেশি বলতে কিছু নাই, বিদেশি এই লকগুলো বিদেশি।
হুম
হ্যাঁ এটা জি, লকগুলো হচ্ছে চায়না, বিদেশি বলতে চায়না।
এই লকগুলো বিদেশি, যে চায়না লক। তো এইগুলোর যেমন এই যে গোল্ডেনটার দাম কেমন পড়বে?
গোল্ডেনটার দাম হচ্ছে ভালোটা ডায়মন্ড কোয়ালিটি 12,500 টাকা।
হুম এটা হচ্ছে 12,500 টাকা
জি, আমরা একটু রিজনেবল করে দিলাম এই মাসের ভিতরে, যারা অর্ডার দিবে আগামী এক সপ্তাহের জন্য এই অর্ডারটা থাকবে।
এই অর্ডারটা থাকবে।
জি, এটার গোল্ডেনটা 12,500 আর এটা 11,500।
এই সিলভারটা 11,500।
জি
তো এগুলো কেমন টেকসই হবে ভাই?
জি, এগুলো টেকসই বললে তো আপনার, আমরা তো লাঠি দিয়ে তো অনেক পিটাইছি। দেখেন এই যে লাঠি দিয়ে যদি আমরা এরকমের পিটাই কখনোই ভাঙবে না।
হুম হুম
এগুলো ভাঙান না, এগুলো ভাঙান না।
হুম
এটা temper door, temper glass door.
temper door, বা মানে এইভাবে লাঠি দিয়ে বাড়ি দিলে এটা ভাঙা টাঙার।
জি না না, এটা ভাঙার কোনো অপশন নাই।
আর এগুলো কি একই দাম নাকি এগুলার?
জি, এগুলো সিলভারগুলোর একই দাম, শুধুমাত্র এই 3 ফুটই যারা নিতে চায়, 3 ফুটের এটা একটু বড় আছে, এটা 14,000 টাকা।
হুম হুম এটা দাম পড়বে 14,000 টাকা।
জি জি জি
এটা 3 ফিট দেখে এটা 14,000 টাকা দাম পড়ছে।
জি,
তো এইবার একটু কাঠের ডোর সম্পর্কে একটু জানি। এই কাঠ,
জি, আমরা আবারও বলছি, আবারও বলি যে কাঠ হচ্ছে আমাদের বিশ্বস্ততার প্রতীক।
হ্যাঁ,
মানে যারা আমাদের কাছ থেকে দরজা নিচ্ছে তারা অনেকেই বলছে যে ভাই আপনি কাঠের ডোরটাও দেন। তো এটা আমরা আগের ভিডিওতে বলেছি যে আমরা ভালো দেখে যারা ভালো মানের কাঠের ডোর তৈরি করে এবং যাদের কথা কাজের মিল আছে, হ্যাঁ, সেখান থেকে আমরা এই কাঠগুলো সোর্সিং করা এবং দরজাগুলো এগুলো সিএনজি অটো মেশিনে করা, সিএনজি অটো মেশিনে করা এবং এটা যশোর মেহগনি, যশোর মেহগনি, জি, অত্যন্ত ভালো মানের কাঠ।
হুম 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 হ্যাঁ, হুম, যশোর মেহগনি। হুম
হ্যাঁ, এগুলোর উপরে এখন আরও কাজ আছে, বাট আমাদের এক ভাইয়ের অর্ডার আছে বেশ কয়েকটাই, তার তিনটা এখানে আমরা আজকে দাঁড়া করালাম।
হুম হুম
হ্যাঁ, যে এগুলো চলে যাবে দু একদিনের ভিতরে কাজ শেষ হলে চলে যাবে।
হুম বাহ, এগুলো কোনটার দাম কেমন আসছে ভাই?
জি, এগুলো এটা পড়বে আপনার 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা।
জি, আর এটা 8,500, এটাও 8,500।
এটাও 8,500 আর এটা হচ্ছে 12,000। এটা 12,000 টাকা, এত দাম বেশি কেন ভাই?
জি, এটা একটু ডিজাইনগুলো মানে 3D design, 3Dর জন্য এবং জি জি,
3D design, এটা 3D।
এটার তাছাড়া লেকার হবে, এটা পলিশ টলিশ হবে, আরও ডিজাইনটা ভালো হবে এই জন্য।
হুম হুম এইটা লেখার জন্য। এখন যারা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে পণ্য নিতে চায়, আপনি তো ঠিকানা বললেন, এটি হচ্ছে মাহাদীনগর, কামরাঙ্গীরচর, ঢাকা, 12 নম্বর গলিতে। কিন্তু যারা আসতে পারছে না, যারা দূরে আছে, দূর থেকে আপনাকে অর্ডার করলে আপনার,
আমাদের প্রতিষ্ঠানের নাম লিডডোর।
হ্যাঁ,
আপনি গুগলে, হোয়াটসঅ্যাপে, গুগলে, তারপর ইউটিউবে, ফেসবুকে যেখানেই সার্চ দেন পাওয়া যাবে।
হুম হুম
এবং আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে।
হুম
এখানে নক দিলে আমরা অসংখ্য ডিজাইন আপনাকে পাঠিয়ে দেব।
হুম
আপনি চয়েস করবেন, আপনি চয়েস করে শুধুমাত্র আপনার দরজার সাইজ, এই যে সাইজগুলো যেরকম দিছে, আর দরজাটা বামে চাপবে না ডানে চাপবে, এগুলো দিবেন।
হুম হুম হুম
আর নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা দরজা তৈরি করে আপনার নির্দিষ্ট থানা শহরে পৌঁছে দেব।
থানা শহরে আপনারা পৌঁছে দিবেন,
জি, আমাদের ডেলিভারি আমাদের থানা শহর পর্যন্ত ফ্রি।
থানা শহর পর্যন্ত আপনাদের ডেলিভারি চার্জ আপনাদের।
জি,
এই হচ্ছে ইয়েতে। এবং এই যারা যেই দরজাগুলো নিতে চান, নকশাগুলো আপনারা কাস্টমাইজ করতে পারেন মনের মতো, সামনে পিছনে নানা ধরনের নকশা দেওয়া যাবে। এবং এই লিড ডোর থেকে আপনারা যারা আসতে পারেন, যারা ঢাকা শহরে আছেন বা ঢাকা শহরের কাছাকাছি আছেন বা ঢাকা শহরে কোনো কাজে আসবেন, তারা কিন্তু অবশ্যই লিড ডোরে একবার ভিজিট করে যাবেন, তাদের কারখানা দেখবেন। কারখানা দেখে আপনি কিন্তু বিশ্বস্ততার সাথে এইখানটায় অর্ডারগুলো দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।